এই যে ইলিশ ভাজা হচ্ছে, এই যে চাঁদপুর, এই যে ডাকাতিয়া নদীর পাশে এই যে ইলিশ ভাজা।
বন্ধুরা, আমি আছি এখন চাঁদপুরে ইলিশের বাজারে। তো এই যে ইলিশ মাছ ভেজে খেলাম। তো চলেন চাঁদপুরে ইলিশের বাজারটা কীরকম গরম এবং চাঁদপুরে ইলিশের বাজারে ইলিশের দামের কি অবস্থা, চলেন আপনাদেরকে একটু চাঁদপুরের বাজারটা একটু ঘুরে নিয়ে আসি। দেখেন চাঁদপুরের ইলিশের অবস্থা খুবই খারাপ, অনেক বেশি দাম, সামর্থ্যের বাহিরে, নাগালের বাইরে ইলিশ মাছের দাম। চলেন আপনাদেরকে হলো ইলিশের মাছের বাজারটা একটু দেখাই নিয়ে আসি। আমি আছি এখন চাঁদপুরের ইলিশের আড়তে, দেখেন চলেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা হলো ইলিশ চাঁদপুর ইলিশ চত্বরে এসে নামলাম। সেখান থেকে আমরা একটু নাস্তা করে এখন চলে আসলাম চাঁদপুর রেল স্টেশন।
রেল স্টেশনের একদম খুব কাছেই হলো চাঁদপুর ইলিশ মাছের আড়ত। তো এটা হলো যে চাঁদপুরের তিন নদীর মোহনার পাশে ইলিশ চত্বর, এর পাশেই একটু বাম পাশে গেলেই আপনি ইলিশ মাছের আড়তটা পাবেন। তো চলেন আপনাদেরকে আড়তটা একটু ঘুরে নিয়ে আসি।
বন্ধুরা, এই যে আছি চাঁদপুর ইলিশের বাজারে। এই যে দেখেন চাঁদপুরের ইলিশ।
কত দিয়ে কিনছেন?
কত করে চাচা? কি দরে?
বেশি বিসমিল্লাহ করছি 1750 টাকা।
1750 করে। এগুলো একটা পিস, একটার ওয়েট কতটুকু? 1 কেজি করে হবে।
3 কেজি 250 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটা আরো বেশি, আরো বেশি।
হ্যাঁ, ওইটা, এটা 1 কেজি 700।
এটি হলো গিয়া 1 কেজি 700 800 গ্রাম।
এই যে দেখেন পিওর চাঁদপুরের ইলিশ। দেখেন এই যে চাঁদপুরের ইলিশের আড়তে আছে। এটার দাম বলতেছে 1700 না ভাইয়া? 1700 করে বলতেছেন।
এটা 1750।
এটা 1750,
আর এটা নিতে পারবেন আপনি 2600 টাকা কেজি।
এটা 2600।
এটি 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 500 গ্রাম।
এটা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন চাঁদপুরের, এই যে চাঁদপুরে ইলিশের আড়তে আছে। এখানে কিন্তু দাম কিন্তু কম না। আমরা মনে করি চিরং থেকে বা বাইরে থেকে মনে করি এখানে দাম কম, আসলে এখানে কিন্তু দাম কম না। তবে এখান থেকে আপনি পিওর অরিজিনাল চাঁদপুরের ইলিশটাই পাবেন। এই যে মামা, এই ছোটগুলো কত করে? 750।
এটা কত?
এই যে দেখেন
কত কই স্যার, এত কথা না।
এই যে এটা হলো যে আঙ্কেল, এটা কত? এটা 1900 টাকা। আর ছোটোগুলো কত করে পড়বে এগুলা? 650। দেখেন এখানে এগুলা 1900। এটা এই যে চাঁদপুরের ইলিশের আড়ত। দেখেন আঙ্কেলের কাছে দুইটা আছে। আঙ্কেলের দুইটা কত করে?
1800 টাকা।
1800 টাকা কেজি। আচ্ছা, এই যে আঙ্কেল দুইটা, আঙ্কেলের কাছে দুইটা আছে। এগুলো, এটা হলো 1800 টাকা করে। হ্যাঁ,
এটা 2200 টাকা কেজি ভাই।
এটা 2200।
এটা বিশাল
ভাই, এটা তো মাছটা দেখে আসলে ভালো লাগতেছে।
বিশাল বিশাল।
হ্যাঁ,
এক কেজি 800 গ্রামের মতো হবে, 700-800 গ্রাম হবে।
এই যে দেখেন, এটা কি 2200 ভাইয়া? ইলিশ মাছের এবার মনে হয় একটু দাম বেশি ভাইজান।
এবার তো ভাই ভাবছিলাম আমরা আরো দেশ স্বাধীন হয়েছে, মানে সস্তায় পাবো।
এই যে
বেশি হয়ে গেল।
এই ছোট ভাই, এগুলো কত করে?
ডিম ছাড়া
এটা কত করে বড় ভাই? আচ্ছা, হ্যাঁ, 1800 টাকা করে কেজি।
1800 টাকা।
এটা আবার একটু কম আছে।
ও আচ্ছা, এই যে দেখেন, তো এই ছিল চাঁদপুরের ইলিশের বাজার থেকে। দেখেন এই যে ইলিশের বাজারে আছি, দাম অনেক বেশি। আসলে আমরা যেটা মনে করি দাম কম, ওইরকম দাম কম না, দাম বেশি আছে।